হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আজকে আমরা এসেছি বিসমিল্লাহ টি ফ্যাক্টরিতে। তো আজকে আপনাদের সামনে আমি বিসমিল্লাহ টি ফ্যাক্টরির এখানে কিভাবে চা তৈরি করে চায়ের পাতা থেকে আপনি সেটা দেখাচ্ছি আজকে। এখানে দেখতেই পাচ্ছেন চায়ের পাতা ভ্যানে করে চায়ের পাতা এনেছে। এখানে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে চা উৎপাদন করা হয়। তো আমি আজকে সম্পূর্ণ চা উৎপাদনের বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে আরো অনেক যন্ত্রপাতি রয়েছে। আজকে আমরা ফুল স্কোয়াড চলে এসেছি বিসমিল্লাহ চায়ের ফ্যাক্টরিতে। এখানে আরো অনেক মেশিনের মাধ্যমে চায়ের চা উৎপাদনের কার্যক্রম চলতেছে। এখানে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে চা গিয়ে ভিতরে প্যাকেজিং কার্যক্রম চলতেছে।
কি লাইভে আছে?